ডায়াবেটিস সংক্রান্ত অজস্র মিথ ভাঙতে ও সঠিক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি চেপে দিন।
ডায়াবেটিস কথা আজকের এপিসোডে আমরা জেনে নেব যে ডায়াবেটিসে হেলথ ড্রিঙ্ক খাওয়াটা কতটা স্বাস্থ্যসম্মত। আমাদেরকে অনেকে জিজ্ঞেস করেন যে হেলথ ড্রিঙ্ক খাওয়া দরকার কিনা, বা খেলে কখন খেতে হবে, কতটা পরিমাপ খেতে হবে। আমরা যেটা আপনাদেরকে বলি যে হেলথ ড্রিঙ্ক খেতেই হবে এমন কিন্তু জরুরি নয়। আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা মিল্ক খেতে আমরা কেন বলি যে মিল্ক হচ্ছে আমাদের ক্যালসিয়ামের সোর্স। 40 বছর বয়সের পর থেকে কিন্তু আমাদের হাড়ের ক্ষয় শুরু হয় এবং এই হাড়ের ক্ষয়টাকে আমরা আমাদের ডাক্তারি পরিভাষায় অস্টিওপোরোসিস বলি। ডায়াবেটিস কিন্তু অস্টিওপোরোসিসের একটা রিস্ক ফ্যাক্টর, অর্থাৎ হাড়ের ক্ষয়টা রিস্ক ফ্যাক্টর। এবং আমাদের যদি রক্তে ক্যালসিয়াম এবং ভিটামিন ডির মাত্রা কম থাকে তাহলে কিন্তু হাড়ের ক্ষয়টা তাড়াতাড়ি হতে পারে। এবং এই দুধ এবং দুধ থেকে যে খাবারগুলো হয়, সে দই হোক বা ছানা হোক, এইগুলো কিন্তু একটা প্রোটিনের সোর্স এবং এই প্রোটিনগুলো কিন্তু কিডনির ওপর খুব বেশি চাপ পড়তে দেয় না। ফলে ডায়াবেটিস জনিত কারণে যদি কারোর কিডনির সমস্যা হয় তাহলেও কিন্তু তারা এই প্রোটিনটা খেতে পারেন। এইবার অনেকে দুধ সহ্য হয় না, বা অনেকে বলেন যে এই প্যাকেটের দুধ খেয়ে সেই টেস্টটা পাচ্ছি না। তাদের ক্ষেত্রে আমরা বলি যে যেহেতু আমাদের একটা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সোর্স দরকার, সেক্ষেত্রে একটা অল্টারনেট হিসেবে হেলথ ড্রিঙ্ক খেতে পারেন। বাজারে অনেক রকম হেলথ ড্রিঙ্ক আছে, এদের মধ্যে কোনোটা যে খুব ভালো আর কোনোটা যে খুব খারাপ সেটা আমরা বলছি না। হেলথ ড্রিঙ্ক নির্বাচন আমরা কেমন করে করি, যার মধ্যে সুগারটা সবথেকে কম থাকবে, ক্যালোরিটা কম থাকবে, ফাইবারটা বেশি থাকবে। আমরা যখন ফ্রুটস নিয়ে ডিসকাস করেছিলাম তখন আমরা বলেছিলাম ফ্রুটস বা সবজিতে যেগুলোতে ফাইবার বেশি থাকে সেগুলো কিন্তু আমাদের রক্তে সুগার চড়চড় করে বাড়তে দেয় না। সিমিলারলি আমাদের হেলথ ড্রিঙ্কে যদি ফাইবার বেশি হয় তাহলে কিন্তু সেটা আমাদের হেলথের পক্ষে ভালো। শুধু যে সুগার বাড়তে দেবে তা নয়, সেটা আমাদের কিন্তু কোষ্ঠকাঠিন্য হাত থেকেও কিন্তু বাঁচায়। এবং প্রোটিনটা ভালো মানের অর্থাৎ উচ্চ মানের প্রোটিন হতে হবে। তাহলে সুগারটা কম হতে হবে, ক্যালোরিটা কম হতে হবে, উচ্চ মানের প্রোটিন হতে হবে এবং ফাইবারটা বেশি থাকতে হবে। এই চারটে কোয়ালিটি স্যাটিসফাই করছে এরকম কোনো একটা হেলথ ড্রিঙ্ক আপনি চুজ করতে পারেন। উদাহরণস্বরূপ আমি একটা বলছি, সেটা হচ্ছে প্রোটিনেক্স ডায়াবেটিস কেয়ার।
প্রোটিনেক্স ডায়াবেটিস কেয়ার আমরা কখন খাই? অনেক সময় কি হয়, আমরা হেলদি ব্রেকফাস্ট যখন আমরা আলোচনা করেছিলাম তখন আমরা বলেছিলাম যে ব্রেকফাস্টে আপনি দুধ বা ছানা এগুলো রাখতে পারেন, কিন্তু অনেকে কি হয় যে আপনি হয়তো অফিস যাচ্ছেন, তাড়া আছে, ব্রেকফাস্ট বানানোর সময় নেই, এই এক গ্লাস গরম জল করে তার মধ্যে এই প্রোটিনেক্স ডায়াবেটিস কেয়ারের 3টে স্কুপ, ওটার ভেতরে যে স্কুপটা আছে সেই স্কুপের 3 স্কুপ বা 3 ভর্তি ভর্তি টেবিল চামচ যদি আপনি এক গ্লাস ঈষদুষ্ণ গরম জলে মিশিয়ে খেতে পারেন বা দুধের মধ্যে মিশিয়েও খেতে পারেন, তাহলে কী হবে, আমাদের কিন্তু একটা হেলদি ব্রেকফাস্ট হবে, যেটা আমাদেরকে অনেকক্ষণ পেটটা ভর্তি থাকবে এবং কিন্তু ব্লাড সুগার বাড়বে না এবং আমরা কিন্তু ভালো পরিমাণে ফাইবার থাকবে। তাহলে কি আমরা কি বললাম যে আমরা একটা এক্সাম্পল দিলাম যে এইভাবে আপনি হেলথ ড্রিঙ্ক খেতে পারেন। সাধারণত আমরা ব্রেকফাস্টে বলি, আপনি চাইলে সন্ধ্যের স্ন্যাক্সের বদলেও কিন্তু এই একই ধরনের একটা হেলথ ড্রিঙ্ক খেতে পারেন। এতে সুবিধে হচ্ছে আপনার সুগারটা খুব বেশি বাড়বে না, পেটটাও ভর্তি থাকবে এবং যেহেতু হাই কোয়ালিটির প্রোটিন আছে সেটা কিন্তু আপনি যদি নিয়মিত এক্সারসাইজ করেন তাহলে কিন্তু আপনার মাসল মাস অর্থাৎ মাংসপেশিটাকে সতেজ রাখবে।